নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে মেখে shapla recipe. আর তার জন্য বন্ধুরা 3 আটি শাপলা আমি আগে থেকেই কেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন শাপলাগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঠিক কেমনভাবে কেটে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর শাপলা কিভাবে কাটতে হবে আর কিভাবে শাপলার খোসাটা ছাড়াবেন এর আগেও আমি একটা ভিডিও আপলোড করেছি বন্ধুরা, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব সহজেই কিন্তু শাপলা ছাড়ানো যায়। আর শাপলা যেহেতু জলের সবজি, জলের একটা সবজি বন্ধুরা, এটা কিন্তু খাল বিল পুকুরে এইসব জায়গা কিন্তু শাপলা হয়।
জি।
আর দেখুন শাপলার মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, তাই শাপলাটাকে আমি অল্প লবণ মাখিয়ে ভালো করে রেখে দেবো, যাতে এই শাপলার মধ্যে যে জলটা আছে সেটা খুব সহজেই আলাদা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। লবণটা দিয়ে দিয়েছি। আর শাপলা এমনিতে নোনা একটা সবজি বন্ধুরা, শাপলা কিন্তু খেতে নোনতা লাগে। দেখবেন কাঁচা অবস্থায় একটু চিবিয়ে দেখবেন শাপলা কিন্তু অনেকটাই নোনতা লাগে খেতে। আর একটা মশলা আমি রেডি করে নিচ্ছি, দেখতেই পেলেন 1 চামচ জিরে, হাফ চামচ রাঁধুনি, 1 ইঞ্চি সাইজ আদা, দুটো কাঁচা লঙ্কা আমি ভালো করে বেটে নেবো বন্ধুরা শিল নোড়ায়। সে বাটাটা আর দেখালাম না। আর এদিকে শাপলাগুলো দেখুন অনেকটা সময় আমি রেখে দিয়েছিলাম, আর এর মধ্যে দেখুন কীভাবে জল বেরোচ্ছে। শাপলাগুলো কিন্তু নরম হয়ে গেছে। এইভাবে ভালো করে চিপড়ে চিপড়ে এর মধ্যে যে জলগুলো রয়েছে সেগুলো কিন্তু বের করে দিতে হবে। অবশ্যই জলটাকে ভালো করে বের করে দিতে হবে, তাতে কিন্তু রেসিপিটা দারুণ তৈরি হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিপড়ে চিপড়ে জলগুলোকে ফেলে দিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে shapla recipe হাতে মেখে একবার হলেও খেয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। গরম গরম ভাতে কিন্তু এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এক থালা ভাত বন্ধুরা। আর দ্বিতীয় রেসিপির কিন্তু দরকার হবে না। দেখুন কতটা জল বেরিয়েছে। এইভাবে চিপড়ে চিপড়ে আমি যতটা পেরেছি জলটাকে পার করে দিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি শাপলাগুলোকে, দেখতেই পাচ্ছেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দেখতেই পাচ্ছেন একদম অল্প করে দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর বন্ধুরা দেখুন, আর দিয়ে দিলাম খানিকটা সর্ষে বাটা, 2 চামচ মতন সর্ষে আমি আগে থেকেই অল্প লবণ দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর খানিকটা সর্ষের তেল 2 চামচ মতন দিয়ে খুব ভালো করে সব কিছু কিন্তু এই শাপলার মধ্যে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। একবার হলেও বন্ধুরা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে শাপলা পাওয়া যাচ্ছে, আর শাপলা দিয়ে খুব সহজেই যে একটা অসাধারণ রেসিপি তৈরি হয়ে যাবে, আপনারা নিজেরা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা।
খেতে অসাধারণ লাগে। একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন আমার মতন করে। আশা করছি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা তো খেতে অসাধারণ বন্ধুরা। দেখুন খুব ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। অবশ্যই এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। নিয়ে এবারে ভালো করে মাখিয়ে নিয়ে আমি রেখে দেব। এবারে চলে যাব ওভেনে। ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, তাতে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। দিয়ে ভালো করে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর হাফ চামচ কালো জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি। দিয়ে ফোড়নটাকে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিচ্ছি 6 কোয়া মতন রসুন আমি আগে থেকেই থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। রসুনটাকেও লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি আগে থেকেই কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজগুলোকেও ভেজে নিতে হবে। একবার হলেও বন্ধুরা এইভাবে রসুন আর পেঁয়াজ দিয়ে শাপলা রান্না করে দেখবেন। আপনারা অনেকেই রসুন পেঁয়াজ খান না, শাপলার মধ্যে কিন্তু এইভাবে একবার আমার মতন করে বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। এবার যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম, জিরে, রাঁধুনি, আদা আর কাঁচা লঙ্কা, তার থেকে কিন্তু বড় চামচের হাফ চামচ মতন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে যে শাপলাটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই শাপলাটাকে ভালো করে কিন্তু কষাবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রেখে দিয়েছি, একদমই লো ফ্লেমে রাখবেন না, হাই ফ্লেমে অবশ্যই রেখে দেবেন। কারণ এই শাপলা দিয়ে প্রচুর পরিমাণে জল উঠবে বন্ধুরা, আর এই জলটা থাকলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তাই গ্যাসের ফ্লেমটা হাই রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমাবো না, একদমই হাই ফ্লেমেই কিন্তু এই রেসিপিটা তৈরি হবে। কমালে কিন্তু এর থেকে জল উঠবে আর শাপলাগুলো একদম কেটে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে দিয়ে দিলাম 1 চামচ মতন চিনি। চিনিটা অবশ্যই দেবেন, চিনিটা দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করছি। দেখুন এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একবার হলেও বন্ধুরা এই রেসিপিটা বানিয়ে দেখবেন। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, যেহেতু আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কা বেটেও দিয়েছি বন্ধুরা। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। শাপলা কিন্তু খুব বেশি ঝাল হলে ভালো লাগে না খেতে, তবে যে যার স্বাদ অনুসারে ঝালটা ব্যবহার করবেন।
দিয়ে খুব ভালো করে কিন্তু আমি এই শাপলাটাকে কষিয়ে নেবো। এর মধ্যে দিয়ে যে জলটা উঠছে সেটা একদমই শুকিয়ে যাবে। আর এই শাপলাটা যত কষিয়ে রান্না করবেন তত কিন্তু খেতে সুস্বাদু হবে। দেখতেই পাচ্ছেন কেমন জলটা শুকিয়ে গেছে। ঠিক এই রকম পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ভাত কিংবা রুটির সাথে বন্ধুরা খেতে অসাধারণ লাগবে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।